অভাব অনটনের মধ্যে থাকা প্রান্তিক মানুষের চক্ষু সেবা নিশ্চিতে কাজ করে চলেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। সাম্প্রতিক পটুয়াখালী সদর উপজেলার পশ্চিম শারিকখালী মাধ্যমিক বিদ্যালয়ে তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল দশটায় জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে দিনব্যাপী সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ সেবা কার্যক্রম পরিচালিত হয়েছে। ক্যাম্পটি উদ্বোধন করেন বরিশাল রেঞ্জের উপমহাপরিচালক জনাব মোহাম্মদ আশরাফুল আলম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কমান্ডার মোহাম্মদ আবু সুলাইমান, বাইশ আনসার ব্যাটালিয়ন কমান্ডার সদন চাকমা। কর্মসূচিতে আটজন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে গ্রামের অসহায় সাতশো রোগীকে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়।
আমাদের সদর দপ্তরের নির্দেশনায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পটুয়াখালী কর্তৃক আয়োজিত আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি বৃহৎ বাহিনী। আমরা জননিরাপত্তা, আর্থসামাজিক উন্নয়ন এবং জনকল্যাণমূলক কাজ করে থাকি। তো জনকল্যাণমূলক কাজের একটি অংশ হিসাবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি গ্রামগঞ্জে আমাদের সাধারণ আনসার সদস্য, ভিডিপি সদস্য আছে। এই সকল সদস্যের পাশাপাশি প্রান্তিক জনগণের দোরগোড়ায় চিকিৎসা সেবাকে পৌঁছে দেওয়ার জন্য যে একটি মহৎ উদ্যোগ, সেই সুযোগটি আমরা পেয়েছি। সদস্য সরকার আমাদের সেই সুযোগ করে দিয়েছে এবং সেজন্য আমরা আজকের সারাদিন ব্যাপী প্রোগ্রাম আয়োজন করেছি পশ্চিম শারিকখালী মাধ্যমিক বিদ্যালয়। এখানে আপনি দেখেছেন যে নারী, শিশু, বৃদ্ধ অনেকে আসছেন, এখান থেকে টোকেন নিচ্ছেন। আমাদের আটজন ডাক্তার ইতিমধ্যে এখানে এসে যোগদান করেছেন। ডাক্তাররা বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ এবং অন্যান্য মেডিসিন বিশেষজ্ঞ যারা আছে। অনেক সময় গ্রামগঞ্জের প্রান্তিক জনগণ চিকিৎসা সেবা নিতে অনেক সময় অনেক দূরে যেতে হয়, অনেক সময় যেতে পারে না, কিন্তু ডাক্তারদের একটি পরামর্শ, তাদের একটি অ্যাডভাইস, এটি অনেক সময় রোগীদের জন্য অনেক বড় উপকার করে। সেজন্য আমরা জনকল্যাণমূলক কাজের অংশ হিসাবে আজকের আমাদের এখানে আয়োজন করা হয়েছে। সারাদিন ব্যাপী প্রোগ্রাম চলবে। আমাদের প্রোগ্রাম উদ্বোধন করেছেন আমাদের সম্মানিত রেঞ্জ কমান্ডার জনাব Ashraful Alam, range commander, Barishal range, Barishal.
আপনাদের সামান্য প্রয়াস যদি মানুষের কল্যাণে আসে, সেটাই আপনাদের সার্থকতা।
জি, আমাদের এটাই চাওয়া পাওয়া যে আমাদের প্রান্তিক জনগণ যারা গ্রামগঞ্জে থাকেন, অনেক সময় দূরে গিয়ে চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্য চিকিৎসা সেবা তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আমাদের এই আয়োজন। আমাদের কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে এবং আমরা আজকে টার্গেট করেছি প্রায় সাত থেকে আটশো মানুষ আমরা আশা করতেছি। আপনারা জানেন যে এখন প্রচুর গরম, এই গরমের সময় আমরা এখানে আমাদের সকল অ্যারেঞ্জমেন্ট আছে, আমরা যেন কোনো চিকিৎসা নিতে এসে যেন কেউ অসুস্থ হয়ে না যায়, প্রচুর স্যালাইনের ব্যবস্থা রেখেছি। এবং আপনি জানেন যে বর্তমানে হিট ওয়েভ চলছে, এক্ষেত্রে একটি জনসচেতনতামূলক ব্যবস্থা করার জন্য আমরা ব্যবস্থা রেখেছি এখানে।
এর আগেও কি আপনারা এই কার্যক্রম আহ, কখনো করেছেন না এই প্রথম করেছেন?
আমরা আমাদের বরিশাল রেঞ্জে বিভিন্ন জেলাতে এই প্রোগ্রাম চলছে। এই বছর আমরা পটুয়াখালী জেলাতে আয়োজন করেছি এটা।
হচ্ছে তিন নম্বর সিআর আপনার হচ্ছে মেডিসিন, কিন্তু যারা শুধু মেডিসিন।